হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ থেকে প্রায় 230 মিলিয়ন বছর পূর্বে আমাদের এই পৃথিবীতে ডাইনোসরস বসবাস করত, কিন্তু কোনো একটা মহাপ্রলয়ের কারণে তারা পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গেছে। ডাইনোসরস নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। এই পর্যন্ত ডাইনোসরস নিয়ে বেশ কয়েকটি মুভিও রিলিজ হয়েছে, যেগুলো জুরাসিক ওয়ার্ল্ড, জুরাসিক পার্ক ইত্যাদি নামে পরিচিত। আজকে আমরা দেখব 2015 সালে মুক্তি পাওয়া সিনেমা জুরাসিক ওয়ার্ল্ডের গল্প। মুভিটি তৈরি করতে খরচ হয়েছিল 150 million US dollar এবং বক্স অফিস কালেকশন হলো 1.670 billion US dollar. তো চলো স্টার্ট করা যাক আরও একটা অ্যাডভেঞ্চার মুভি এক্সপ্লেন ভিডিও, সিনেমার স্টোরি প্রেজেন্ট the Jurassic world. সিনেমার শুরুটা হয় বড় বড় ডাইনোসরের ডিম দেখিয়ে, যেখানে দেখা যায় ডিম ফেটে বেবি ডাইনোসর বাইরে বের হওয়ার চেষ্টা করছে। এরপর আমাদের একটা ছেলেকে দেখানো হয় যার নাম ছিল গ্রে। গ্রে বিভিন্ন ধরনের ডাইনোসরস দেখতে অনেক পছন্দ করত। গ্রের একটা বড় ভাই ছিল যার নাম ছিল জ্যাক। তো তাদের প্যারেন্টস গ্রীষ্মের ছুটিতে তাদের দুই ছেলেকে তাদের আন্টির কাছে পাঠিয়ে দেয়, কারণ তাদের আন্টি একটা পার্কের ম্যানেজার ছিল আর এই পার্কটার নাম ছিল জুরাসিক ওয়ার্ল্ড, যেটা কিনা বর্তমান পৃথিবীর সবচেয়ে অ্যামেজিং ও ফেমাস একটা পার্ক ছিল। গ্রে ও জ্যাকের আন্টির নাম হচ্ছে ক্লেয়ার। ওই দিন ক্লেয়ার অনেক বিজি ছিল, তাই সে গ্রে ও জ্যাককে পিক করতে আসতে পারে না, তার জায়গায় তার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছে। গ্রে ও জ্যাক যখন তার আন্টিকে দেখতে পায় তখন তারা অনেক খুশি হয়। ক্লেয়ার তাদের একটি স্পেশাল কার্ড দেয় যাতে তারা এনজয় করতে পারে এবং কোনো প্রকার লাইন ধরা ঝামেলায় না পড়তে হয়। এরপর আমাদের একটি জেনেটিক্স ডক্টর দেখানো হয় যে কিনা একটা পাওয়ারফুল মিশনকে কম্বাইন করে একটা হিংস্র ডাইনোসর বানিয়েছে, আর এই কম্বিনেশনটা ছিল ভেলোসির্যাপটাইল ও ডিরেক্স ডাইনোসরের। এই দুই প্রজাতির ডাইনোসরস অনেক হিংস্র আর ভয়ানক টাইপের হয়ে থাকে, আর যেই ডাইনোসরটি তারা বানিয়েছিল সেটা এই দুই প্রজাতির থেকেও অনেক বেশি ভয়ানক আর শক্তিশালী হয়ে গেছিল। আর এই ডাইনোসরসটার নাম র্যাগস রাখা হয়েছিল। তারা এই কাজটা এই জন্য করেছিল যাতে জুরাসিক ওয়ার্ল্ড আরও বেশি ফেমাস হয়ে যায় এবং তাদের প্রফিট অনেক বেশি বেড়ে যায়। এরপর আমাদের এই পার্কের ওনার মিস্টার মাসরানিকে দেখানো হয়। ক্লেয়ার মিস্টার মাসরানিকে তাদের তৈরি করা নিউ ডাইনোসরস র্যাগসকে দেখাতে নিয়ে যায়। তারা যখন র্যাগসের খাঁচার কাছে পৌঁছায় তখন তারা আশ্চর্য হয়ে যায়, কারণ সেখানকার মোটা কাঁচের দেয়ালে ক্র্যাকসের চিহ্ন ছিল। এর মানে হলো র্যাগস এখান থেকে বাইরে যাবার চেষ্টা করেছিল। মিস্টার মাসরানি ক্লেয়ারকে এখানকার সিকিউরিটি আরও বেশি বাড়িয়ে দিতে বলেন এবং তাদের টিমে আরও একজন অভিজ্ঞ লোককে যোগ করতে বলেন। মিস্টার মাসরানি যাকে এখানে জয়েন করতে বললেন তার নাম হচ্ছে মিস্টার ওভেন। ওভেন একজন ডাইনো এক্সপার্ট। সে অনেক ছোট থেকে চারটা ভয়ানক র্যাপ্টরসকে ট্রেন করে আসছে। এর মধ্যে একটা র্যাপ্টরসের নাম ছিল ব্লু, যেটা কিনা ওভেনের ফেভারিট ছিল। তো কিছুক্ষণ পর এই পার্কের সিকিউরিটি লিডার ওভেনের সাথে দেখা করতে আসে। সে বলে, আমরা তোমার র্যাপ্টারগুলোকে যুদ্ধে ব্যবহার করতে চাই।
এটা আমাদের নতুন এক অস্ত্র ভাণ্ডার হবে যেটা পৃথিবীর কারো কাছে নেই। কিন্তু ওভেন জানতো তার র্যাপ্টরগুলো কত হিংস্র, যদি এগুলো ছাড়া পায় তাহলে সব কিছু ধ্বংস করে ফেলবে। তাই ও সিকিউরিটি লিডারকে সাফ সাফ মানা করে দেয়। এরই মাঝে হঠাৎ করে একটা কর্মচারী র্যাপ্টরের খাঁচায় পড়ে যায়। র্যাপ্টরগুলো তাকে মারতেই যাচ্ছিল, তখনই সেখানে ওভেন ঢুকে যায় এবং র্যাপ্টরগুলোকে থামতে বলে। এবার দ্রুত সে কর্মচারীটাকে বের করে দিয়ে নিজেও সেখান থেকে বেরিয়ে আসে। এবার দেখা যায় গ্রে ও জ্যাক পার্কে অনেক আনন্দ করছে। পানিতে থাকা বিরাট এক ডাইনোসর দেখে তারা আশ্চর্য হয়ে যায়। অন্যদিকে ক্লেয়ার ওভেনের কাছে চলে যায় এবং তাকে নিজেদের টিমে জয়েন হয়ে র্যাগসের দেখভাল করতে বলে, যেমনটা মিস্টার মাস্টানের অর্ডার ছিল। এখানে আমরা বুঝতে পারি ক্লেয়ার ও ওভেন একে অন্যকে পছন্দ করত। তো এরপর ক্লেয়ার ওভেনকে নিয়ে র্যাগসের কেজে চলে আসে, কিন্তু তারা সেখানে কোনোভাবে র্যাগসকে দেখতে পাচ্ছিল না। এমনকি দেয়ালে র্যাগসের আঁচড়ের দাগ দেখা যাচ্ছিল। আর সেটা দেখার পর তারা মনে করে র্যাগস বোধহয় সেখান থেকে পালিয়ে গেছে। ক্লেয়ার তাড়াতাড়ি তার গাড়ি নিয়ে কন্ট্রোল রুমের জন্য রওনা হয়ে যায়, যাতে সে ট্র্যাক করে র্যাগসকে খুঁজে বের করতে পারে। ক্লেয়ার ফোন করে কন্ট্রোল রুমের ওয়ার্কারদের র্যাগসকে ট্র্যাক করতে বলে। তারা ট্র্যাকারের সাহায্যে দেখে র্যাগস তো তার খাঁচাতে আছে। তারা সেখানে ওভেন সহ আরও দুজন ওয়ার্কারকে দেখতে পায় এবং এই খবরটা ক্লেয়ারকে দেয়। ক্লেয়ার এটা শোনা মাত্র তাড়াতাড়ি করে ওই লোকদের সেখান থেকে বের হতে বলে, কিন্তু তাদের পালানোর শব্দ শুনে সেখানে র্যাগস চলে আসে। তখন তাদের মধ্যে থেকে একজন ওয়ার্কার এতটাই ভয় পেয়ে যায় যে আতঙ্কিত হয়ে কেজ এর মেইন দরজাটাই খুলে দেয়। তারা সবাই পালাতে পালাতে বাইরে বেরিয়ে আসে আর র্যাগসও সব কিছু ভেঙে বাইরে বেরিয়ে যায়। এবার র্যাগস ওই ওয়ার্কারটাকে খেয়ে নেয় যে এই মেইন দরজাটা খুলেছিল। এরপর সে ওভেনের কাছে যায়। ওভেন একটি গাড়ির নিচে শুয়েছিল। ওভেন চালাকি করে চাকু দিয়ে গাড়ির পেট্রোলের পাইপটা কেটে নিজের উপরে তেল ঢেলে নেয়, যাতে র্যাগস তার শরীরের গন্ধ না পায়। আর ঠিক এমনটাই হয়, র্যাগস তেলের গন্ধ পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর ওভেন কন্ট্রোল রুমে যায় আর ক্লেয়ারকে জিজ্ঞাসা করে র্যাগস কোথায়। তখন ক্লেয়ার বলে ও তো সেখান থেকে পালিয়ে গেছে আর বর্তমানে ও জঙ্গলের উত্তর দিকে রয়েছে। আমাদের স্পেশাল ফোর্স তাকে ধরতে গেছে, কিছুক্ষণের মধ্যেই তারা র্যাগসকে ধরে ফেলবে। এরপর তারা ট্র্যাকারের সাহায্যে র্যাগস অবধি পৌঁছে যায়, কিন্তু এবার আমরা দেখি সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা, র্যাগস তার শরীর থেকে ট্র্যাকার বের করে ফেলে দিয়েছে। এটা দেখে সবারই হুঁশ ছুটে যায়, একটা প্রাণী কি করে এতটা চালাক আর বুদ্ধিমান হতে পারে। এবার র্যাগস জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসে, তার মানে এতক্ষণ ও সবার উপর নজর রাখছিল। র্যাগস এক এক করে ফোর্সের সকল আর্মিদের মেরে ফেলতে থাকে। এটা দেখার পর ওভেন বলে খুব তাড়াতাড়ি পার্ক বন্ধ করে দেওয়া হোক, সব মানুষদের সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে, র্যাগস অনেক ভয়ানক। এবার ক্লেয়ার পার্কের নর্থ এরিয়া এখনই বন্ধ করে দিতে বলে, কারণ র্যাগস নর্থ এরিয়ার ঘন জঙ্গলে অবস্থান করছিল। এরপর ক্লেয়ার তার দুই ভাগ্নেকে ফোন করে জানতে চায় তারা এখন কোথায় আছে। তখন তারা বলে আমরা পার্কের নর্থ এরিয়ায় আছি। এরপর হঠাৎ সিগন্যাল খারাপ হওয়ার কারণে লাইন কেটে যায়। গ্রে ও জ্যাক তার আন্টির কথার তোয়াক্কা না করে গার্ডেন পট নিয়ে ঘন জঙ্গলে চলে যায়, যেখানে তারা অনেক বড় বড় ডাইনোসর দেখতে পায়। ওগুলো হিংস্র ছিল না, কিন্তু হঠাৎ করে সেখানে র্যাগস চলে আসে আর বাকি ডাইনোসরগুলোকে মেরে ফেলে। এরপর র্যাগস গ্রে ও জ্যাকের উপর হামলা করে।
কিছুক্ষণ তো গার্ডেন পটটা তাদের প্রোটেকশন দেয়, কিন্তু এক সময় সেটাও ভেঙে যায়। গ্রে ও জ্যাক নিচে পড়ে যায়। এরপর তারা উঠে প্রাণপণে ছুটে পালাতে থাকে, আর পালাতে পালাতে তারা এক ঝর্ণার কাছে চলে আসে। তাই প্রাণে বাঁচতে কোনো উপায় না দেখে নিচে লাফ দেয়। র্যাগস তাদের না ধরতে পেরে ফিরে যায়। এদিকে ক্লেয়ার ও ওভেন জ্যাকেদের খুঁজতে জঙ্গলে চলে আসে। অনেকগুলো তৃণভোজী স্ট্র্যাগোসরাসকে মরে পড়ে থাকতে দেখে ক্লেয়ার দুঃখে কাঁদতে শুরু করে, যাদের র্যাগস মেরেছিল। এরপর তারা জঙ্গলে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে ওই গার্ডেন পটটা পড়েছিল। আর এই গার্ডেন পটটার এমন খারাপ অবস্থা দেখে ক্লেয়ার আরও কাঁদতে থাকে। কিন্তু তখন হঠাৎ ওভেন দেখতে পায় কাদায় মানুষের পায়ের ছাপ। ওভেন ক্লেয়ারকে বলে, চিন্তার কোনো কারণ নেই, তোমার ভাগ্নেরা বাহাদুর আছে, এই দেখো তারা এখান থেকে পালিয়েছে। এরপর তারা তাদের পায়ের ছাপ অনুসরণ করে ওই ঝর্ণাটার কাছে চলে আসে। আর এবার তারা মোটামুটি শিওর হয়ে যায় যে গ্রে ও জ্যাক এখনও বেঁচে আছে। ওভেন বলে, এবার তো চিন্তা মুক্ত, চলো এবার আমরা ফিরে যাই, এই জায়গাটা তো একদম সুরক্ষিত নয়। কিন্তু ক্লেয়ার বলে, আমি আমার ভাগ্নেদের না নিয়ে ফিরব না। এদিকে গ্রে ও জ্যাক ঘুরতে ঘুরতে জঙ্গলের একটা পুরনো গ্যারেজে এসে ওঠে। এরপর তারা একটি গাড়ি ঠিক করে সেখান থেকে বেরিয়ে যায়। ক্লেয়ার ও ওভেন গাড়ির শব্দ অনুসরণ করে গ্যারেজে চলে আসে। তারা বুঝতে পারে বাচ্চারা সুরক্ষিত অবস্থায় এখান থেকে বেরিয়ে গেছে। ওভেন আরও একটা গাড়ি ঠিক করে যাওয়ার চিন্তাই করছিল, কিন্তু তখনই সেখানে র্যাগস চলে আসে আর তাদের উপর আক্রমণ করে দেয়। অন্যদিকে পার্কের সিকিউরিটি লিডার মিস্টার মাসরানের কাছে ওভেনের ট্রেন করা র্যাপ্টারগুলো ইউজ করার পারমিশন নিতে যায়। সে বলে, ওই র্যাপ্টারগুলোকে ব্যবহার করে র্যাগসকে জব্দ করা সম্ভব। কিন্তু মিস্টার মাসরানি ওই হিংস্র বিপজ্জনক র্যাপ্টারগুলোকে খোলা ছাড়তে রাজি ছিলেন না। তাই তিনি নিজেই হেলিকপ্টার নিয়ে র্যাগসের উপর অ্যাটাক করতে যান। কিন্তু র্যাগসের গায়ে ঠিকমতো গুলি লাগার আগেই ও গিয়ে র্যাপটাইল ডাইনোসরের কেজ ভেঙে ফেলে। র্যাপটাইল ওই ডাইনোসরদের বলা হয় যাদের পাখা আছে, যারা উঠতে পারে। আর হঠাৎ করে একটা র্যাপটাইল এসে মিস্টার মাসরানের হেলিকপ্টারের সাথে ধাক্কা লাগে, যার ফলে হেলিকপ্টার ইমব্যালেন্স হয়ে মাটিতে পড়ে যায়। বিরাট এক বিস্ফোরণে মিস্টার মাসরানি সহ বাকি সৈন্যরাও মারা যায়। র্যাগসের হাত থেকে বাঁচতে ওভেন ও ক্লেয়ার দৌড়তে দৌড়তে পার্কে চলে এসেছিল। এবার হঠাৎ করে ক্লেয়ারের কাছে একটা কল আসে, যেটা ওর অ্যাসিস্ট্যান্ট করেছিল। সে ফোনে বলে, আমি আপনার ভাগ্নেদের খুঁজে পেয়েছি, ওরা সুরক্ষিত আছে। ক্লেয়ার ওকে বলে, তুমি ওদের তোমার সাথে রাখো, আমি এক্ষুনি ওদের নিতে আসছি। এমন সময় একটা র্যাপটাইল এসে ক্লেয়ারের অ্যাসিস্ট্যান্টকে উড়িয়ে পানির মধ্যে নিয়ে যায়। তখন পানির মধ্যে থাকা ডাইনোসর ওদের দুজনকে গিলে নেয়। জ্যাক ও গ্রে এসব দেখে অনেক ভয় পেয়ে যায়। এমন সময় সেখানে ক্লেয়ার ও ওভেন চলে আসে এবং তারা চারজন গাড়ি নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় মিস্টার মাসরানি মারা যাবার পর পার্কের সিকিউরিটি লিডার ওভেনের র্যাপ্টারগুলোকে ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছে। সে র্যাপ্টারগুলোর মাথায় একটি ডিভাইস সেট আপ করে দেয়, যেটার সাহায্যে র্যাপ্টারগুলোর উপর নজর রাখা যাবে। ওভেন যখন এই নিউজটা জানতে পারে তখন দ্রুত সেখানে চলে যায় এবং সিকিউরিটি লিডারকে একটা পাঞ্চ করে জিজ্ঞাসা করে, তুমি কার পারমিশন নিয়ে এমনটা করতে যাচ্ছ?
তখন সিকিউরিটি লিডার বলে, আর কোনো রাস্তা খোলা নেই, যদি তুমি অন্য কোনো প্ল্যান করে থাকো তো বলো। ওভেন নিরুপায় হয়ে রাজি হয়ে যায়, কারণ আসলে র্যাক্সকে হারানোর আর কোনো উপায় ছিল না। এবার ওভেন তার র্যাপ্টারগুলোকে র্যাক্সের ওই মাংসের টুকরোটার ঘ্রাণ নেয়, এরপর তাদের ছেড়ে দেয়। বেশ কিছু দূর যাওয়ার পর র্যাপ্টারগুলো র্যাক্সকে খুঁজে পেয়ে যায়। ওভেন ও তার টিম র্যাপ্টারগুলোর পিছু করতে করতে সেই জায়গায় পৌঁছে যায়। কিন্তু এবার যেটা ঘটে সেটা আরও ভয়ানক ছিল। র্যাক্স র্যাপ্টারগুলোর সাথে কথা বলছে, নিজেদের মধ্যে কমিউনিকেশন তৈরি করছে। ওভেন বুঝে যায় আসলে র্যাক্সও তো অর্ধেক র্যাপ্টারই, তাই সে সবাইকে র্যাক্সের উপর আক্রমণ করতে বলে। এদের ফায়ার করা একটা রকেট বমের আঘাতে র্যাক্স কিছুটা ইনজের্ড হয়ে যায়, কিন্তু ও র্যাপ্টারদের সাথে কথা বলে নিজেদের দলে করে নিয়েছিল, তাই র্যাপ্টরগুলোর সোলজারদের উপর অ্যাটাক করে দেয়। এদিকে ক্লেয়ার ও তার দুই ভাগ্নে একটি গাড়িতে বসেছিল। তখন হঠাৎ একজন ইনজের্ড সোলজার তাদের এখান থেকে চলে যেতে বলে। ক্লেয়ার ভয় পেয়ে গাড়ি স্টার্ট করে রওনা দিয়ে দেয়। কিছুক্ষণ পর ওভেন তাকে ওভারটেক করে এবং তার পিছু পিছু আসতে বলে। এরপর তারা কন্ট্রোল রুমে চলে যায়। সেখানে গিয়ে তারা সিকিউরিটি লিডারকে দেখতে পায়। সে তাদের বলে, আমি এই র্যাপ্টরগুলোকে আরও ট্রেন্ড করে যুদ্ধে ব্যবহার করব। আর হঠাৎ সেখানে একটা র্যাপ্টর চলে আসে। সিকিউরিটি লিডার তাকে ওভেনের মতো ডিরেকশন দিতেই যাচ্ছিল, আর তখনই র্যাপ্টরটা তাকে কামড়ে খেতে শুরু করে। এটা দেখে ওভেন সবাইকে নিয়ে বাইরে চলে আসে, আর বাইরে আসার সাথে সাথে বাকি তিনটা র্যাপ্টার ওদের ঘিরে ফেলে। এবার ওভেন তার প্রিয় র্যাপ্টার ব্লুকে শান্ত হতে বলে। এরপর তার মাথায় লাগানো ডিভাইসটা খুলে দেয়। এবার র্যাপ্টারগুলো স্বাভাবিক হয়ে যায়, কিন্তু তখনই সেখানে র্যাক্স চলে আসে। র্যাপ্টারগুলো নর্মাল হয়ে যাওয়ায় র্যাক্সের উপর আক্রমণ করতে যায়, কিন্তু অত বড় একটা ডাইনোসরের সাথে র্যাপ্টারগুলো বেশিক্ষণ টিকতে পারে না। এবার গ্রে তার আন্টিকে বলে, র্যাক্সকে হারাতে হলে ওর মতোই বড় দাঁতওয়ালা বড় একটা ডাইনোসর চাই। গ্রের এই কথাটা শুনে ক্লেয়ারের মাথায় একটা আইডিয়া আসে, তাই ও তাড়াতাড়ি কন্ট্রোল রুমে ফোন করে ডিরেক্স ডাইনোসরের কেজ খুলে দিতে বলে। দরজা খুলে দিলে ডিরেক্স বাইরে বেরিয়ে আসে। তখন ক্লেয়ার তাকে ফ্লেয়ার দেখিয়ে র্যাক্সের কাছে নিয়ে যায়, আর এবার দুটি বড় ডাইনোসরের মধ্যে লড়াই শুরু হয়। আসলে র্যাক্স অনেক ইন্টেলিজেন্স ও পাওয়ারফুল একটা ডাইনোসর ছিল, তাই ও ডিরেক্সকে প্রায় হারিয়ে দিচ্ছিল। তখন হঠাৎ ব্লু এসে র্যাক্সকে অ্যাটাক করে দেয়, তাই ডিরেক্স আরও একটা সুযোগ পেয়ে যায়। ডিরেক্স র্যাক্সকে আক্রমণ করে পানির কাছে নিয়ে যায়। তখন পানিতে থাকা ডাইনোসর এসে তার ধারালো দাঁতের সাহায্যে র্যাক্সকে ধরে পানিতে নিয়ে গিয়ে মেরে ফেলে। ডিরেক্স অনেক বেশি ইনজার্ড হওয়ার কারণে জঙ্গলে চলে যায়। ওভেন ব্লুকে ইশারা করলে সেও সেখান থেকে চলে যায়। পরদিন সকালে জ্যাক ও গ্রের মা বাবা ওদের নিতে আসে। এখানে আরও অনেকে আহত অবস্থায় ছিল, যাদের গতকাল র্যাপটাইলদের আক্রমণের শিকার হতে হয়েছিল, কিন্তু এখন সবাই সুরক্ষিত আছে। আর এখানে এই সিনেমার গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।